জেগেছে জেগেছে, লেগেছে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
আমাদের শুধু ওই কথা, আমার একটা কথা মনে থাকবে আজীবন, সেই মুহূর্তের কথা যখন নাহিদ ইসলাম ভাই সহ আরও মোট 6 জন সমন্বয়ক, তাদেরকে অস্ত্রের মুখে, আপনারা সবাই জানেন এই কাহিনী, জিম্মি করে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়ায়, তখন আমরা বুঝতে পারছিলাম যে আমাদের এমন একটা সিদ্ধান্ত নিতে হবে যে সিদ্ধান্ত নিলেও মৃত্যু, না নিলেও মৃত্যু। যদি না নিতাম তাহলে সারা দেশের মানুষ বলতো এরা জাতীয় গাদ্দার, এতগুলো লাশ পড়ছে, বাস্তবতা কি তাই কিনা? তখন বারবার কথা আসতেছিল জনগণের মাঝখান থেকে, এক দফা এক দফা, এত লাশ পড়ে তাও এক দফা দেয় না কেন? এবং আমাদেরকে কমেন্ট সেকশনে শুধু গালাগালি, আর কত সফট প্রোগ্রাম দিবা, দোয়া মাহফিল, এই সেই, এগুলা কেন দিবা? আমরা তিনজন সহ আরো একজন, চারজন, 9 দফার কারিগর আমার বন্ধু আব্দুল কাদের। তখন আমরা একসাথে মিটিং করি, আমরা তিনজনে একসাথেই ছিলাম, আব্দুল কাদের ছিল একটা দূরবর্তী জায়গায়। তো আমরা তিনজন একে অপরকে জড়িয়ে ধরে আর কি কান্নাকাটি করলাম, কারণ আমরা বিদায় নিচ্ছি। অসংখ্য ব্যক্তি, আমি যখনই টিএসসিতে যাই, এই যে এরা টিএসসিতে থাকে, এরা জানে, বসে থাকে, এই সমস্যাগুলো নিয়ে আসে সবাই যে ভাই, আমার ভাই, আমি শুনেছি সে গুলি লেগেছে, অমুক তারিখ বেরিয়ে গেছে, আর আমরা তাকে খুঁজে পাচ্ছি না।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
সৃজন্মহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম।
আমাদের হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ একজন গীতা পাঠ করার জন্য স্টেজের সামনে আসে।
পর্যায়ে ছাত্র জনতার মাঝে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।